আজ হলো রাখি পূর্ণিমা, আর আজকের দিনটা হলো প্রত্যেকটা ভাই বোনের কাছে একটা আনন্দের দিন।
দিন।
যেহেতু আমরা দুই বোন, নিজের কোনো ভাই বা দাদা নেই, তাই এই দিন নিয়ে বিশেষ আনন্দ থাকে না। তবে ওই যে গোপুসোনা বাড়িতে আছে, তার জন্য আগে থেকে রাখি অর্ডার দেওয়া, রাখি নিয়ে আসা, এগুলো তো করতেই হবে। আসলে মনের মধ্যে অশ্রদ্ধা, ঈর্ষা নিয়ে কোনো ভাই দাদাকে রাখি পরানোর চেয়ে গোপাল ভাইকে রাখি পরানো অনেক ভালো।
আসলে ভালো।
কারণ ওই যে ঈশ্বরকে ভালোবাসলে, ঈশ্বরের সঙ্গে সময় কাটালে দিন শেষে অন্তত শান্তিটুকু পাওয়া যায়।
কিন্তু
কিন্তু খারাপ কখন লাগে জানো? চারপাশে তো দেখি বহু রক্তের সম্পর্কের ভাই বোন আছে, কিন্তু তাদের মধ্যে কোনো মেলবন্ধন নেই।
তার
প্রথম কারণ হলো পারিবারিক ঝামেলা ঝঞ্ঝাট, আর দ্বিতীয়ত হলো সম্পত্তি। সত্যি এই হিংসা, ভুল বোঝাবুঝি, বিষয় সম্পত্তির লোভ, এসবের জন্য আমরা প্রতিনিয়ত কতই না দামি সম্পর্কগুলো হারাচ্ছি। তবে সম্পর্কের দাম দেওয়া, তার মান রাখা, সেগুলো তো সবসময় একতরফা হয় না, দুই তরফ থেকে হওয়া উচিত।
তবে
আসলে একটা কথা আমাদের একদমই মনে থাকে না, আজ আছি কাল নাও থাকতে পারি। যাই হোক, আমাদের সকলের প্রিয় গোপুসোনাকে রাখি পরাবো বলে কথা, তাই তাকে দেখো সুন্দর একটা জামা পরিয়ে সাজিয়ে দিয়েছি, সঙ্গে রাখিও পরিয়ে দিয়েছি। আর এখন বাবু এসেছে গোপুসোনাকে রাখি পরানোর জন্য।
দুই হাতে
রাখি পরে গোপুসোনাকে দেখতে ভীষণ মিষ্টি লাগছে। আজকের দিনে সমস্ত ভাই বোন, দাদা দিদিদের জানাই শুভ রাখি পূর্ণিমা।
লাগছে।
তোমরা খুব ভালো থাকো আর সুস্থ থাকো।